সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, দেশ কিংবা প্রবাসী, কাছে কিংবা দূরে যে যেখান থেকে আমাদের সাথে যুক্ত আছেন, আশা করি সকলে ভালো আছেন। দর্শক বন্ধুরা, আজকে অবস্থান করছি পাবনার প্রাচীনতম একটি হাট ফরিদপুর কোর হাটে। জানবো আজকে বাজারে পেঁয়াজের সর্বোচ্চ সর্বনিম্ন বাজার দরগুলো কেমন রয়েছে। দর্শক, হাটে কিন্তু আজকে পেঁয়াজের বেচা কেনা প্রায় শেষের দিকে, সীমিত পরিসরে কিছু পেঁয়াজ আছে। আমদানি মোটামুটি একটু ভালো হয়েছিল, তবে দামটা শুনলাম একটু নিম্নমুখী। তবে কেমন চলছে আজকে বাজার দর? গতকালকে কিন্তু আমরা যে বাজার দরটা দেখেছিলাম তার থেকে বেশি চলছে এটা কম চলছে আমরা জানি, প্রান্তিক কৃষক এবং যারা পাইকারি আছে তাদের সাথে কথা বলি। দর্শক,
চলো
না
ভেঙে খাওয়া দাওয়া তো আমরা পারবো না।
অবশ্যই এখানে দেখি এই পেজটা, পেজটা আপনার ভাই? টাকা দাম কত? দাম হয়েছে কত?
তেতাল্লিশশো। হয়, আর এমন বেশি আর এখন আছে।
আর এখন তেতাল্লিশশো টাকা বিক্রি করছেন, এক মনে আছে। আচ্ছা, তেতাল্লিশশো টাকা দাম হচ্ছে, অর্থাৎ চার হাজার তিনশো টাকা। আজকে আমরা দেখছি ধুলাউড়ি হাটে যে বাজারটা ছিল সেখান থেকে মনে হচ্ছে এখানে একটু ভালো বাজারে রয়েছে। ধুলাউড়ি কিন্তু বিয়াল্লিশশো টাকার উপরে বাজার পায় নাই, তবে পাইকার বলেছিল তিনশো টাকা বিক্রি হচ্ছে দুই একটা। আমরা এখানে দেখি একটা একটু মাঝারি গোট, এটা কেমন দাম হচ্ছে কাকা?
সাড়ে ছয়।
সাড়ে ছয় হয়েছে। ছয় হাজার পাঁচশো টাকা দাম হচ্ছে আজকের বাজার দরে। আমরা দুটা পেজ দেখলাম, একটু বেসন ক্যাটাগরি কিন্তু ছিল এটা, এটাও আর কি মাঝারি সাইজ, এটাও কিন্তু বেসন চলবে কিছুটা আর কি। দাম কত হয়েছে কাকা?
ছয় হাজার।
ছয় হাজার টাকা হয়েছে, ছয় হাজার টাকা। এই যে একটা পাইছি গুড়া, একদম ছোট পেজ যেটা, সেটা একটু দেখি। আসসালামু আলাইকুম, কেমন হয়েছে কাকা এটা দাম? দাম কেমন হয়েছে এটা?
দুশো বিশ টাকা।
দুইশো বিশ টাকা, অর্থাৎ আট হাজার আটশো টাকা হয়েছে দুইশো বিশ টাকা হলে। দর্শক, আমরা এবারে কয়েকটা পেজ দেখলাম, বাজার দরটা আজকে জানলাম। ভিডিও বেশি বড় করবো না। আজকে বাজার দরে দেখলাম যে গতকালকে যে বাজার দরটা ছিল তার থেকে আজকে একটু বাজার দরটা ঊর্ধ্বমুখী মনে হচ্ছে, কারণ গতকালকে গতকালকে কিন্তু আমরা বেসন পেয়ে যাচ্ছি সেটা কিন্তু আট হাজার সাড়ে আট হাজার উপরে একটাও ছিল না। তবে এখানে আমরা দেখছি যে আট হাজার আটশো টাকা পর্যন্ত দাম হচ্ছে, তারপরে এখনো দেয় নাই কিন্তু এর থেকে হয়তো একটু বেশি হবে, ওটা হয়তো বা নয়শো হাজার টাকা হয়ে যাবে। তবে এটা কিন্তু একটু ছোট সাইজ, এরকম সাইজ আমরা গতকালকে ধুলাউড়ি দেখেছিলাম না, হয়তো বা দু একটা ছিল, তবে আমাদের চোখের আড়ালে ছিল। সেটা বাজার দরও ব্যাপারী জানাচ্ছিল যে আট হাজার সাড়ে আট হাজার টাকা সর্বোচ্চ বাজার দর চলছে, যেটা বেসন সাইজের পেস সেটা। আর বড় পেসটা কিন্তু কালকে জানাইছিল যে সর্বোচ্চ বিয়াল্লিশশো টাকা। আমরা এখানে এসে কিন্তু দেখলাম তেতাল্লিশশো টাকা দাম হয়েছে। আহ এক কাকা আড়াই মনে এনেছিল, দেড় মন বিক্রি করছে এবং এক মন রয়েছে, সেটার দামও জানলাম। আর সর্বোচ্চ সর্বনিম্ন আজকে আমরা সর্বশেষ বাজার পেয়েছি চার হাজার তিনশো টাকা, যেটা বড় গোট, আর যেটা ছোট গোট সেটা পেয়েছি আট হাজার আটশো টাকা। ধন্যবাদ সকলকে সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।